পুনশ্চ Bangla Olympiad, Bangla Shikhbe Bangla।
ওখানে ওরা জিজ্ঞেস করলে আপনি কি কোথায় থাকবেন? আমি বললাম, আমি আপনাদের সঙ্গেই থাকবো, আমার ওই হোটেল ফোটেল কী করবো। তারপর ওখানেই কিন্তু হঠাৎ দেখি এক ভদ্রলোক এসে হাজির, এসে বললেন, আমাকে একটু আড়ালে নিয়ে গেলেন, বললেন চিফ জাস্টিস অফ বেঙ্গল আপনার সঙ্গে দেখা করতে ব্যাকুল, আপনাকে আসতে হবে, আমরা হ্যাঁ আমরা নিয়ে যাবো আপনাকে সুপ্রিম কোর্টে।
এটা বাংলাদেশে? হুম হুম হুম
ওকে নিয়ে গেলাম, গিয়ে অবাক হয়ে গেলাম, উনি আমাকে চিফ জাস্টিসের যে সিটটা সেখানে বসতে বললেন।
হুম হুম রে বাস,
আমরা এ কী করছেন? আমি কি বলছি না, আপনার জন্যই আমি এখানে আসতে পেরেছি। সে কি
কেন, কিভাবে সেটা?
বললে, আমার এই দেখুন, আমার বাবা আমাকে একটা বই দিয়েছিলেন কত অজানাতে, সেই বইটা পড়েই আমার ওই অ্যাডভোকেট হওয়ার ইচ্ছে হলো, এবং তার থেকেই এক কিছু হয়েছে, সুতরাং আপনি ওইখানে বসুন। আমি বললাম লজ্জায় ফেলবেন না। যাই হোক, উনি তো বসালেন, বসে সমস্ত জজদের ডাকলেন, ডেকে বললেন আমরা সবাই আপনার ভক্ত, হুম, আর আমার একটা ইচ্ছে ছিল যে আমি যে আপনার দয়াতে যে সিটে বসেছি সেটা একটু মনে করিয়ে দিই সবাইকে।
হুম হুম হুম
আর এই দেখুন সেই বইটা, বাবা আমাকে যে বইটা দিয়েছিলেন সে বইটা আমি এখনও রেখে দিয়েছি, সেটা নিয়ে এসেছি আপনাকে আশীর্বাদ করি দেওয়ার জন্য।
হুম হুম আপনি সই করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ।
ওকে।
তারপরে তো উকিল ব্যারিস্টার অনেকের কাছে যে ভালোবাসা পেয়েছি
হুম হুম
তার তুলনা নেই, তুলনা নেই।
তুলনা নেই, সেটাই। মানে বাংলা ভাষা ওই দেশ বাঁচিয়ে রাখবে।
বাংলা ভাষা নিজের যদি টিকে থাকবে, আমরাও আছি, আমরা সবাই আছি, আমরা যতটুকু করতে পারি করিনি করে নি, কি আর করবো। কিন্তু জনগণের মধ্যে এখনো পর্যন্ত যে ভালোবাসা দেখছি সেটা ভীষণ ভালো লাগে যে আমরা কি করব।
একদম একদম। বিদেশে তো নিজেদের মাতৃভাষাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু আমাদের এখানে একটা চল কিছুদিন আগেও ছিল বা এখনো রয়েছে যে না, এই বাংলাটা পড়ে কিছু হবে না। হ্যাঁ,
না সেটা ঠিক, আমাদের এখানেও যারা আছে সবাই জানে যে বেঁচে থাকতে গেলে ইংরেজিটা দরকার, সেইটা মধ্যে কম
দরকারি। হুম
করছে ছেলেরা যতটা পারে করছে।
হুম।
কিন্তু এটাও বুঝেছি যে একটা মাতৃভাষা এরকম ছুঁড়ে ফেলে দিয়ে বেশি দিন থাকা যাবে না। আর এই যে আজকে যেটা হচ্ছে সে সেটা প্রমাণ করে যে এই ভাষাটা বেঁচে থাকার একটা অধিকার আছে।
আচ্ছা, তার শিকড়টা অনেক গভীরে।
কিন্তু সবচেয়ে যেটা আনন্দের যে সেখানে তুমি মুসলমান না হিন্দু না কিছু, এইসবের কোনো মানে হয় না। এবং চরম বিপদের দিনে এরাই অনেক বেশি ত্যাগ করেছে, ত্যাগ করেছে।
একদম।
তাদের আমরা নমস্কার করি। আমরা অতটা করতে পারিনি ওইখানে। আজ।